যে ব্যক্তি আমার নবীজির সুন্নত দাড়ি রাখতে পারে না, সে ব্যক্তি যদি বলে কোরআন হাদিস ধরো, তোমার আকাবির কি বলেছে, তোমার পীর কি বলেছে, এটা মানা যায় না। দাড়ি রাখা কি সুন্নত নাকি ওয়াজিব? এই চারজন বক্তার বক্তব্য শুনুন, তারপর আমি কথা বলতেছি। আমার ভিডিওর স্ক্রিন ওই ভিডিওটা দেখুন।
সে মধুপান।
দাড়ি রাখাটা হচ্ছে ওয়াজিব। বলেন দাড়ি রাখা কি ওয়াজিব? দাড়ি কাটা ছাটা হারাম। দাড়ি কাটা ছাটা কি হারাম? এটা খুব শক্ত একটা বিষয়। কাসসু শারিব ওয়া আফুল লিহিয়া, একাধিক হাদিস বুখারী শরীফের হাদিস এসেছে।
দাড়ি রাখার হুকুম হচ্ছে ওয়াজিব। হুকুম কি? ওয়াজিব। ছেড়ে দিলে সওয়াব হয় না গুনাহ হয়?
এরপর প্রশ্ন, দাড়ি রাখা ওয়াজিব না সুন্নাহ? দাড়ি কতটুকু পরিমাণ রাখতে হবে? দাড়ি রাখা একদিকে ওয়াজিব, আরেকদিকে সুন্নাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাড়ি রেখেছেন, সেই হিসেবে দাড়ি রাখা সুন্নাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাড়ি রাখতে নির্দেশ দিয়েছেন, সেই হিসেবে দাড়ি রাখা ওয়াজিব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আউফিরুল লুহা, দাড়িকে লম্বা করো। আউফিরু এটা আমরের সিগা, আল আমরুলিল উজুব, আমর আসে ওয়াজিব বোঝানোর জন্য, সেই হিসেবে দাড়ি রাখার নির্দেশ দিয়েছেন, এই নির্দেশ পালন করা কি ওয়াজিব। তাহলে একদিকে ওয়াজিব আরেকদিকে সুন্নাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখেছেন। দাড়ি কাটা ইসলাম নিষিদ্ধ, সেই হিসেবে দাড়ি রাখা হারাম। তাহলে যে ব্যক্তি দাড়ি কাটছেন সে ওয়াজিব তরক করছেন, সুন্নাহ তরক করছেন, হারামে লিপ্ত হচ্ছেন।
এরপরে প্রশ্ন হলো, দাড়ি কতটুকু কাটা যায়? দাড়ি কাটার জিনিস না, দাড়ি রাখার জিনিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আফুল লোহা, তোমরা দাড়িকে ছেড়ে দাও, আর খুল লোহা, দাড়িকে ছেড়ে দাও, দাড়িকে ছেড়ে দিতে বলেছেন। তবে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যত সম্ভব বুখারীতে আর অন্যান্য সাহাবী সাহাবা একরাম থেকে বর্ণিত আছে, সম্ভবত আবু রাদিয়াল্লাহু থেকে বর্ণিত আছে যে তারা দাড়ি এক মুষ্টি ধরার পর অতিরিক্ত অংশ কেটেছেন। এই জন্য কারোর যদি দাড়ি বড় হলে বোতামের সাথে লেগে যায়, ডিস্টার্ব ফিল হয়, পেশাবের ছিটা চলে আসে, নানা রকম অসুবিধা তৈরি হয়, এক মুষ্টির পরে তিনি কাটতে পারবেন। অনেক ওলামা একরাম সেটাকেও নিষেধ করেন, কিন্তু সাহাবা একরাম থেকে এটি সুসাব্যস্ত হয়েছে যে তারা এক মুষ্টির পরে অতিরিক্ত অংশ কেটেছেন। যদি কেউ চায় অসুবিধা ফিল করে এটা কাটতে পারে, কিন্তু যদি কেউ রেখে দেয় লম্বা করে, আলহামদুলিল্লাহ খুবই ভালো, তবে তার চাইতে ছোট রাখার সুযোগ নেই। অনেকে বলে দাড়ি এতটুকু রাখলে চলে যে পুরুষ না মহিলা এটা বোঝা গেলেই চলবে। আজীব এক মাসআলা, পুরুষ না মহিলা বোঝার জন্য দাড়ি দিয়ে আপনি বুঝাবেন, এরকম কোন মাসআলা গ্রহণযোগ্য কোন।
এই চারজন আলেমের বক্তব্য শুনে আপনারা সকলে বুঝতে পারছেন দাড়ি রাখা সুন্নত এবং ওয়াজিব, দাড়ি রাখতে হবে। আমি ওই শিল্পীকে বলতে চাই, ও শিল্পী ভাই, তুমি বলছো কোরআন হাদিস ধরতাম, আমি মানলাম, আমি আমি কিছুক্ষণের জন্য মানতেছি, আমি কোরআন হাদিসটা ধরবো। আকাবির কি বলেছে, পীর কি বলেছে তা আমি বাদ দিয়ে দিলাম, কিন্তু তুমি জানে বলতেছো কোনো কিছু বলার আগে নিজে আমল করতে হয়, তারপর অন্য মানুষকে বলতে হয়। আমাদের সমাজে এই জন্য কি বিভ্রান্ত ফেতনা, আগে নিজে আমল করি না তারপর আমি বলি, এই জন্যই সমস্যা। আপনি নিজেই তো কোরআন এবং হাদিসের আমল করতেছেন না, আমল যদি করতেন তাহলে দাড়িগুলি রেখে দিতেন। আপনি কোনো পীরের বা কোনো আকাবিরের কথা বলার আগে নিজেকে আগে সংশোধন করুন। আপনি তো কোনো মওদুদী সাহেবেরকে ফলো করতেছেন, আপনার দলের কোনো ব্যক্তিকে ফলো করতেছেন। আপনার দলের অনেক মানুষ আছে দাড়িকে ছোট রাখার জন্য অনেক সময় অনেক বক্তব্য দিয়েছে, অনেক কথা বলেছে, আমরা অনলাইনে দেখেছি। বেশি কথা বলতে চাই না ভাই, এমন গজল গায়ও না যে গজল গাওয়ার কারণে মানুষ তোমাকে নিয়ে সমালোচনা করবে, মানুষের মন থেকে উঠে যাইবা, মানুষের সাথে বেয়াদবি করতেছে গজল গায়ে সারে, এগুলা গায়ও না। এই জন্য বলতে চাই, এখন সময় এসেছে ঐক্য হয়ে কথা বলার জন্য, এক জায়গায় আসার জন্য আমাদের দরকার। এখন বিভিন্নভাবে বিভ্রান্ত করলে হবে না এই মুসলিম উম্মাকে। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সকল মুসলিম উম্মাকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।